السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا واتقوا الله إن الله شديد العقاب. وقال رسول الله صلى الله عليه وسلم: خالفوا المشركين، أوفروا اللحى وأعفوا الشوارب، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন, আমরা সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতান শুকরিয়া আদায় করে নিই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে নিয়ে আসছে। লক্ষ্য করলে দেখা যাবে আপনাদের মহল্লায় কিন্তু অনেক মানুষ রয়েছে, একটা পার হয়ে গেছে, এখন অনেক মানুষ মসজিদে আসতে পারে নাই, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে আসছে। এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই?
আছে।
তাহলে সবাই দিল থেকে আল্লাহ তাআলার দরবারে কালিমাতুল শুকরিয়া আদায় করে নিই। সকলে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরেকবার বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবার সেই নবীর পক্ষে দুরূদ শরীফ পাঠ করি, যেই নবী আমার আপনার জানের জান, যার প্রতি ভালোবাসার কমতি হলে পূর্ণ হবে না ঈমান, যিনি সৃষ্টির মূল হাবিবে রাসূল, মদিনার বুলবুল, মক্কার দোলাল, যার হাজারো কষ্টের বিনিময়ে আমরা পেয়েছি এই ইসলাম নামক ধর্ম, সেই নবীর প্রতি দরুদ পাঠ করি। সকলে বলি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম। মহতারাম হাজিরিন, সময় যেহেতু কম, আমিও আপনাদের মাঝে পবিত্র কালামুল্লাহ থেকে সূরা হাশরের একখানা আয়াত তেলাওয়াত করেছি, এক আয়াতের কিছু অংশ তেলাওয়াত করেছি। নবীর অসংখ্য হাদিস থেকে ছোট্ট একটি হাদিসের ইবারত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, এর উপরে কিঞ্চিত আলোকপাত করব ইনশাআল্লাহ। মহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু, রাসূল তোমাদেরকে যেটা দেন তোমরা সেটা ধরো, রাসূল যেটা দেন তোমরা সেটা ধরো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, এবং রাসূল যেটা থেকে নিষেধ করে তোমরা সেটা থেকে বিরত থাকো। তাহলে রাসূল যেটা নিয়ে আসছেন সেটা ধরো, আর রাসূল যেটা নিষেধ করেছেন সেটা ছাড়ো। আমি অর্ধেকটা বলবো, আর অর্ধেকটা বলবে শিমুলতলার মানুষ। রাজি আছেন?
ইনশাআল্লাহ।
রাজি আছেন? কারণ একা বললে হয় না, আমি যদি একাই বলি তাহলে হবে না, আমার সাথে সাথে যদি আপনারাও বলেন তাহলে আরো ভালো হবে। এই জন্য আমি যেটা বলতে বলবো সেটা বলবেন। তাহলে রাসূল যেটা নিয়ে আসছেন সেটা জোরে বলেন, রাসূল যেটা নিয়ে আসছেন সেটা যেটা নিষেধ করেছেন সেটা ছাড়ো।
ধরো, ধরো। ধরো, ছাড়ো।
মা আতাকুমুর রাসূলু ফাখুযু, রাসূল যেটা নিয়ে আসছেন তোমাদেরকে রাসূল যেটা দেন সেটা ধরো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, এবং রাসূল যেটা নিষেধ করেন সেটা ছাড়ো।
ছাড়ো।
মহতারাম হাজির, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেটা নিষেধ, যেটা আদেশ করেছেন সেটা আমাদের করতে হবে, যেটা নিষেধ করেছেন সেটা আমাদের ছাড়তে হবে। কিছু ধরতে হবে, কিছু ছাড়তে হবে।
ছাড়তে হবে,
সব ধরা যাবে না, সব ছাড়াও যাবে না। রাসূল যেটা ধরতে বলেছেন সেটা ধরতে হবে, রাসূল যেটা ছাড়তে বলেছেন সেটা ছাড়তে হবে।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খালিফুল মুশরিকিন আওফিরুল লুহা ওয়া আহফুশ শাওয়ারিব। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরা মুশরিকদের থেকে বিপরীত করো। মুশরিকরা দাড়ি কাটে আর মোছ রাখে, তোমরা মোছ কাটো আর দাড়ি রেখে দাও।
হ্যাঁ,
রাসূল বলেছে মুশরিকদের থেকে বিপরীত করো, মুশরিকরা দাড়ি কাটে আর মোছ রাখে, তোমরা মোছ কাটো আর দাড়ি রেখে দাও।
রাখো,
তাহলে রাসূল দাড়ি রাখার কথা বলেছেন, আমাদের দাড়ি রাখতে হবে।
রাখতে হবে,
কথা বলেন, আমার সাথে কথা বলেন। রাসূল দাড়ি রাখতে বলেছেন, আমাদের দাড়ি রাখতে হবে।
রাখতে হবে,
রাসূল মোছ কাটার কথা বলেছেন, আমাদের মোছ কাটতে হবে।
কাটতে হবে।
রাসূল যেটা বলেছেন কোরআনের আয়াত দ্বারা কিন্তু বলেছে, মা আতাকুমুর রাসূলু ফাখুযু, রাসূল যেটা নিয়ে আসছেন, যেটা তোমাদেরকে ধরতে বলে সেটা ধরো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যেটা ছাড়তে বলেন সেটা ছাড়ো। মহতারাম হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহ তাআলাকে খুশি করো। কাকে খুশি করো?
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলাকে খুশি করো, শয়তানকে খুশি করো না।
করা যায় না।
কেন? শয়তানকে যদি খুশি করেন, শয়তানকে খুশি করলে, তুমি শয়তানকে যদি খুশি করো তাহলে শয়তান খুশি হয়ে তোমাকে কোথায় নিয়ে যাবে?
জাহান্নামে, জাহান্নামে,
কথা বলেন, কথা বলেন, কোথায় নিয়ে যাবে? জাহান্নামে। আর আল্লাহ যদি খুশি হয় তাহলে জান্নাতে।
জান্নাত,
আল্লাহ যদি খুশি হয় কোথায় নিয়ে যাবে?
জান্নাত।
জান্নাতে। মহতারাম হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আল্লাহ তাআলাকে খুশি করো, শয়তানকে খুশি করো না। কারণ শয়তান খুশি হয়ে তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। আর আল্লাহ তাআলা যদি খুশি হয় তাহলে তোমার দুনিয়াও কামিয়াবি, আখিরাতও কামিয়াবি।
হ্যাঁ।
দুনিয়াও কামিয়াবি, আখিরাতও কামিয়াবি। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আল্লাহ তাআলাকে খুশি করো, আল্লাহ তাআলাকে খুশি করো। এখন প্রশ্ন হবে যে হুজুর আল্লাহকে তো খুশি করব কিসের মাধ্যমে, কোন জিনিসের মাধ্যমে আল্লাহ তাআলাকে খুশি করব? আর কোন জিনিসের মাধ্যমে আল্লাহ তাআলাকে খুশি করলে আমরা যে জান্নাত পাবো, কোন জিনিসের মাধ্যমে? মহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনবে, নেক আমল করবে, তাদের জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস। তাহলে আল্লাহ তাআলাকে খুশি করতে হবে কিসের দ্বারা? ঈমান আনার দ্বারা। কিসের দ্বারা? আল্লাহ তাআলাকে খুশি করতে হবে ঈমান আনার দ্বারা, নেক আমল করার দ্বারা। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহ তাআলাকে খুশি করো। কেন? আল্লাহ তাআলা মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে খুব মহাব্বত করে, সবচেয়ে দামি করে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছে, সবচেয়ে সুন্দর করে মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। সূরা 3 এর মধ্যে আল্লাহ তাআলা চার চারটা কসমকে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
মানুষকে আমি সবচাইতে সুন্দর করে সৃষ্টি করেছি, মানুষকে আমি সবচাইতে সুন্দর করে সৃষ্টি করেছি। শুধু তাই নয়, আল্লাহ তাআলা যখন মানুষ সৃষ্টি করার ইচ্ছা পোষণ করলেন, আল্লাহ তাআলা যখন ফেরেশতাদেরকে বললেন দুনিয়াতে আমি খলিফা প্রেরণ করতে চাই, দুনিয়াতে আমি মানুষ সৃষ্টি করতে চাই, মানুষ বাড়াতে চাই, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেছিলেন ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। দুনিয়াতে আমি খলিফা প্রেরণ করতে চাই, মানুষ সৃষ্টি করতে চাই, দুনিয়া আমি মানুষ প্রেরণ করব। ফেরেশতারা কি বলেছে? ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ফেরেশতারা আল্লাহ তাআলাকে বলেছিলেন, মানুষ সৃষ্টির বিরুদ্ধে কিন্তু বলেছিলেন, আল্লাহ তাআলাকে ফেরেশতারা বলেছিলেন, আল্লাহ আপনি তো মানুষ সৃষ্টি করবেন, এই মানুষেরা দুনিয়াতে গিয়ে ফাসাদ করবে, এই মানুষেরা দুনিয়াতে গিয়ে রক্তপাত করবে, মানুষ সৃষ্টি করার কি প্রয়োজন? ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আমরাই তো আপনার তাসবিহ করছি, আমরাই তো আপনার প্রশংসা করছি, আমরাই তো আপনার পবিত্রতা বর্ণনা করছি, তাহলে মানুষ সৃষ্টি করার কি প্রয়োজন? কিন্তু আল্লাহ তাআলা কিন্তু মানুষের পক্ষে কথা বলেছিলেন। ওই রূহের জগতে মানুষ সৃষ্টি করার আগেই আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেছিলেন, ক্বালু ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলেছিলেন, নিশ্চয়ই আমি যেটা জানি তোমরা সেটা জানো না, আমি যেটা জানি তোমরা সেটা জানো না। মুহতারাম হাজিরিন, শুধু আল্লাহ মানুষ সৃষ্টি করে নাই, বরং আল্লাহ তাআলা বলেন আমি মানুষ সৃষ্টি করে মানুষকে ফেরেশতাদের উপর মর্যাদা দিয়েছি। আমি যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলাম, আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করলাম, তখন আদম আলাইহিস সালামকে ইলম দ্বারা ফেরেশতাদের মাধ্যমে আমি সে উঁচু করেছি, মর্যাদা উঁচু করেছি, ফেরেশতাদের মাধ্যমে আদম আলাইহিস সালামকে সিজদা করেছি। আল্লাহ তাআলা বলেন ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম। আল্লাহ তাআলা বলেন আমি আদমকে সৃষ্টি করে ফেরেশতাদেরকে আদেশ করেছিলাম যে তোমরা আদমকে সিজদা করো, উসজুদু লিআদম, তোমরা আদমকে সিজদা করো। আমি আল্লাহ তাআলা মানুষকে সূরা তিনের মধ্যে আল্লাহ তাআলা চার চারটা পছন্দ করে বলেছেন, মানুষকে আমি সবচাইতে সুন্দর করে সৃষ্টি করেছি। এখানে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করে, সর্বপ্রথম মানুষ সৃষ্টি করে আল্লাহ তাআলা মানুষকে ফেরেশতাদের উপর মর্যাদা দান করেছে। আল্লাহ মানুষকে মর্যাদা দান করেছে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন বান্দা আমি তো তোদেরকে সৃষ্টি করেছি, আমি তো মানুষকে সৃষ্টি করেছি জমাট রক্ত থেকে। খলাকাল ইনসানা মিন আলাক, খলাকাল ইনসানা মিন আলাক, মানুষকে আমি জমাট রক্ত থেকে সৃষ্টি করেছি। সূরা রহমানের মধ্যে আল্লাহ তাআলা বলেন আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
আল্লাহ তাআলা বলেন, আমি রহমান মানুষকে কোরআন শিক্ষা দিয়েছি, আমি রহমান মানুষ সৃষ্টি করেছি, আমি রহমান বান্দা তোর কথা বলার জন্য জবানের প্রয়োজন, কথা বলার জন্য জবানের, কথা বলার জন্য কথা বলার প্রয়োজন, ভাব প্রকাশ করার জন্য তোমার জবানের প্রয়োজন, কথা বলার প্রয়োজন। আমি আল্লাহ তাআলা আল্লামাহুল বায়ান, তোমাকে বয়ান শিখিয়েছি। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, বান্দা তোমার দেখার জন্য চোখের দরকার, আমি আল্লাহ তাআলা তোমাকে চোখ দান করেছি। আলাম নাজআল লাহু আইনাইন, আমি তোমাকে চোখ দান করেছি। আল্লাহ তাআলা বলে, বান্দা কথা বলার জন্য জবানের দরকার, আমি আল্লাহ তাআলা তোমাকে জবান দান করেছি। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন, আমি আল্লাহ ওয়া লিসানান ওয়া শাফাতাইন, আমি আল্লাহ তোমাকে জবান দান করেছি। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাকুম, যেখানে তোমাদের যে অঙ্গের প্রয়োজন আমি আল্লাহ তাআলা সুন্দরভাবে তরতিব দিয়েছি। আমি আল্লাহ তাআলা সুন্দরভাবে তোমাদেরকে প্রস্তুত করেছি, সুন্দরভাবে তোমাদেরকে সৃষ্টি করেছি। মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা এত কিছু করলেন, সব কিছু সুন্দরভাবে সৃষ্টি করলেন, এরপরেও আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে পরীক্ষা করার জন্য দুনিয়ার জমিনে অল্প, মাত্র অল্প হায়াত দিয়ে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা কিন্তু বলে দিয়েছেন, বান্দা সব ক্ষমতা আমার হাতে, সব ক্ষমতা আমার হাতে রেখে দিয়েছি। আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে তোমাদেরকে সৃষ্টি করেছি, সাথে সাথে হায়াত তোমাদেরকে হায়াত দিয়েছি, হায়াত সৃষ্টি করেছি। এর সাথে সাথে মউত, আমি মউত সৃষ্টি করেছি, মউত সৃষ্টি করেছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য। আল্লাহ তাআলা বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ তাআলা বলেন, বান্দা সমস্ত ক্ষমতা আমার হাতে, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছি, দুনিয়াতে পাঠিয়েছি, দুনিয়াতে পাঠিয়েছি। আমি আল্লাহ তাআলা হায়াত সৃষ্টি করেছি, মউত সৃষ্টি করেছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য, তোমাদেরকে পরীক্ষা করার জন্য, যাতে করে তোমরা দুনিয়াতে কি করে আসো, দুনিয়াতে নেক আমল করবে না বদ আমল করবে। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করার জন্য তোমাদেরকে সৃষ্টি করেছি। তোমাদেরকে পরীক্ষা করব তোমাদের মধ্যে কারা নেক আমল করে আর কারা বদ আমল করে। আল্লাহ তাআলা সূরা শামসের মধ্যে কয়েকটা জিনিসের কসম খেয়ে আল্লাহ তাআলা বলেন, কয়েকটা জিনিসের কসম খেয়ে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা।
আল্লাহ তাআলা বলেন কয়েকটা জিনিসের কসম খেয়ে আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহা মান যাক্কাহা, কামিয়াবি ওই ব্যক্তি, সফলতা তার জন্য, পুরস্কার তার জন্য যে তার এই নফসকে পবিত্র রাখবে, যে তার এই নফসকে গুনাহ থেকে পবিত্র রাখবে, তার জন্যই সফলতা, তার জন্যই কামিয়াবি, আর তার জন্যই পুরস্কার। তার জন্য পুরস্কার যে তার নফসকে গুনাহ থেকে হেফাজত রাখবে, যে তার নফসকে গুনাহ থেকে হেফাজত করবে, তার জন্য কামিয়াবি। আল্লাহ তাআলা এর সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিয়েছে যে ও হাবিব আমার, আপনি মানুষকে বলেন, তারা কি এটা ধারণা করে যে আমাদের হাড্ডি যখন, আমাদের গোশত হাড্ডি যখন মাটির সাথে মিশে যাবে, হাড্ডিগুলো মাটির সাথে মিশে যাবে, এরপরেও কি আল্লাহ তাআলা আমাদেরকে আবার পুনরায় সৃষ্টি করবেন? এরপরেও কি আল্লাহ তাআলা আমাদের হাড্ডিগুলোকে একত্রিত করবে? আল্লাহ তাআলা কিন্তু বলে দিয়েছে, আল্লাহ তাআলা দুইটা জিনিসের কসম খেয়ে বলেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়া লা উকসিমু বিন নাফসিল লাওয়ামা আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা'a ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। আল্লাহ তাআলা দুইটা জিনিসের কসম খেয়ে বলেন যে ওগো হাবিব আমার, মানুষকে আপনি বলে দিন, তারা কি এটা ধারণা করে যে আমরা যখন হাড্ডি হয়ে যাব, আমাদের হাড্ডিগুলো যখন মাটির সাথে মিশে যাবে, এরপরেও কি আল্লাহ তাআলা আমাদেরকে আবার একত্রিত করবে কিনা? আল্লাহ তাআলা বলেন, বালা, অবশ্যই আমি তাদের হাড্ডিগুলোকে একত্রিত করব, আমি আবার তাদেরকে একত্রিত করব। শুধু একত্রিত করব না, দুনিয়ার জমিনে বান্দা কতটুকু নেক আমল করেছো, কতটুকু বদ আমল করেছো, যাররা যাররা পরিমাণ নেক আমল আমি আল্লাহ তাআলা সেদিন হাজির করব, যাররা যাররা পরিমাণ বদ আমলকে আমি আল্লাহ তাআলা সেদিন হাজির করব। আল্লাহ তাআলা বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমি আল্লাহ তাআলা কিয়ামতের দিন যাররা যাররা পরিমাণ নেক আমল করে আসছো সেটাকেও জমা করব, যাররা যাররা পরিমাণ বদ আমল করেছো সেটাও আমি আল্লাহ তাআলা জমা করে ফেলবো। সেটা আমি আল্লাহ তাআলা সব জমা করব, সব জমা করব। এরপরে পরের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কাল্লা লা ওয়াজার, বান্দা সেদিন ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই, কোনো ফাঁকি দিতে পারবে না, কোনো ফাঁকি দিতে পারবে না। মুহতারাম হাজিরিন, এজন্য আমাদেরকে আল্লাহ তাআলা আমাদেরকে সবচাইতে বেশি মহব্বত করেন, সবচাইতে ভালো করে, সবচাইতে মহব্বত করে, সবচাইতে সুন্দর করে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে, আমাদেরকে দুনিয়ার জমিনে অল্প হায়াত দিয়েছে মাত্র আমাদেরকে পরীক্ষা করার জন্য, যে আমার বান্দা দুনিয়াতে নেক আমল করে না বদ আমল করে, এটা পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছে। এজন্য আমাদেরকে আল্লাহ তাআলার পরীক্ষায় যেন আমরা পাশ করতে পারি, আল্লাহ যে উদ্দেশ্যে আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছে, আমার যে উদ্দেশ্যে আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছে, আমরা যেন এই দুনিয়া থেকে আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করে দুনিয়া থেকে চলে যেতে পারি, এজন্যই আল্লাহ তাআলা কিন্তু বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম ফান্তাহু, যে রাসূল যেটা নিয়ে আসছেন সেটা ধরো, আর রাসূল যেটা নিষেধ করেছেন সেটা ছাড়ো। তাহলে রাসূল যেটা নিয়ে আসছেন সেটা যদি আমরা ধরি সেখানে কামিয়াবি, রাসূল যেটা নিষেধ করেছেন সেটা যদি আমরা ছাড়ি তাহলে সেখানে কি কামিয়াবি। তাহলে রাসূল যেটা নিয়ে আসছেন সবক ইয়াদ করেন, সবক ইয়াদ করেন, রাসূল যেটা নিয়ে আসছেন সেটা ধরো, আর রাসূল যেটা নিষেধ করেছেন সেটা ছাড়ো। কেউ যদি এই একটা কথা, এই একটা কথা যদি, এই একটা কোরআনের আয়াতের তরজমা যদি তার নিজের জীবনের সাথে, তার এই অল্প হায়াতের মধ্যে সে যদি এই অল্প কথাটা, এই কথাটা যদি, অল্প কথাটা যদি তার হায়াতের মধ্যে সেট করতে পারে যে রাসূল যেটা নিয়ে আসছে সেটা আমি ধরবো, রাসূল যেটা নিষেধ করেছে সেটা আমি ছাড়বো, তাহলে তার জিন্দেগি কামিয়াবি, তার হায়াত কামিয়াবি, দুনিয়াও কামিয়াবি, আখিরাতও কামিয়াবি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন যেন আমরা আল্লাহ তাআলার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা নিয়ে আসছেন, যেটা আদেশ করেছে এর উপর যেন আমরা চলতে পারি, যেটা নিষেধ করেছে এটা থেকে যেন আমরা বিরত থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।